দে বন্ধু, বিড়িটা দে। দে বন্ধু, কি রে? তো দেখে নেবো রে সিজান, তো দেখে নেবো রে। একটা বিড়ির জন্য এরম করলি না, তো দেখে নেবো সিজান।
এ বন্ধু, কোন আছিস?
সিজানের কাছে একটা বিড়ি চাইছি বন্ধু, আমার মিমির সাথে ব্রেকআপ হয়ে গেছে। সিজানের কাছে একটা বিড়ি চাইছি।
দাঁড়া, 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 আগে কি করলি তুই?
সিজানের কাছে আমি একটা বিড়ি চাইছি। সিজান।
আরে বন্ধু, তুই কথা টুক করলি কি? টাকা 20টা নেবি, ভালো কথা। বন্ধু শোন, তোর একখান কথা বলে দিচ্ছি আজকে, ক্লিয়ার করে মাথায় রাখবি। তুই আমার সাথে সব বিষয়ে কথা বলবি, সমস্যা নেই, সব মেলা সব কিছু চাবি, তাও সমস্যা নেই, কিন্তু এই বিড়ির প্রসঙ্গে আমার সাথে আর কোনো কথা বলবি না, বুঝতে পারছিস?
বিড়ি আমায় মানুষ
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?